দেখো Idioms, Idioms শব্দটির অর্থ কি? Idioms শব্দটির অর্থ হচ্ছে বাগধারা। এবার বাগধারা অর্থাৎ ইংরেজিতে হচ্ছে Idioms, বাংলাতে হচ্ছে বাগধারা। এবার বাগধারা কথাটা কি? বাগধারা জিনিসটা হচ্ছে কি, যে কথাটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা, মানে কথাটা ওইটাই বলা হবে কিন্তু কথাটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা হবে, মানে একটু মশলা পাতি এরকম করে ঢালার পর একটু সুন্দর করে সাজানোর পর ভালো করে বলা হবে, অর্থাৎ একটু ঘুরিয়ে ফিরিয়ে বলা হবে, সেটাকে কি বলা হয়? এবং বলা হবে এবং হচ্ছে সেটাকে কি বিশেষ ভাবভঙ্গির মধ্য দিয়ে প্রকাশ করা হবে। তাহলে Idioms, Idiom শব্দটির অর্থ হচ্ছে বাগধারা। বাগধারা কাকে বলে? অর্থাৎ কোনো একটি কথাকে বিশেষ ভাবভঙ্গির মধ্য দিয়ে প্রকাশ করাকে, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে বলাকে কি বলা হয়? ঘুরিয়ে ফিরিয়ে বলাকে Idioms বলে। তো দেখো পরীক্ষায় যে যে ইম্পর্টেন্ট Idioms গুলো আমাদের পড়তে হয় আমরা সেগুলোই দেখব, কিন্তু কোনো মুখস্থ করব না, একদম ট্রিক্সের মধ্য দিয়ে গল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা Idioms আমরা মনে রাখার চেষ্টা করব। তো দেখো প্রথম যে দেখো আমরা এ অর্থাৎ A to Z যতগুলো আলফাবেট রয়েছে সমস্ত আলফাবেটের, যেমন এ বর্ণমালা দিয়ে যে সমস্ত Idioms important সেগুলো আগে করব, তারপর বি দিয়ে সি দিয়ে এরকম করে অর্থাৎ ক্রোনোলজিক্যালি আমরা এগিয়ে যাব। তো আজকে A দিয়ে যে সমস্ত Idioms গুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলোই দেখব। তো দেখো তাহলে কি বলা হয়েছে এখানে, যে Idioms শব্দটির অর্থ হলো বাগধারা, অর্থাৎ কোনো একটি কথাকে ঘুরিয়ে ফিরে বিশেষ ভাবভঙ্গির মধ্য দিয়ে বলাকে Idioms বলা হয়। তাহলে কথাটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা হবে আর হচ্ছে বিশেষ ভাবভঙ্গির মধ্য দিয়ে বলা হবে। এবার দেখো প্রথম যে ইডিয়মসটা বলছে কি, at daggers drawn, at daggers drawn. এবার এটা আমরা কেমন করে মনে রাখবো? দেখো এই যে ডেগার্স, ডেগার্স থেকে মনে রাখবো কি ডেগার, ডেগার, ডেগার মানে হচ্ছে কি, ডেগার মানে জানো তরবারি। এবার দেখো মানুষ, এবার ড্রন মানে তুলে নেওয়া, তুলে নেওয়া। দেখো ডেগার্স মানে আমরা মনে রাখবো ডেগার, ডেগার মানে হচ্ছে তরবারি। এবার কোন সময় একটা মানুষ তরবারি হাতের মধ্যে তুলে, অর্থাৎ একটা মানুষ ভালো সিচুয়েশনে অর্থাৎ ঠান্ডা মাথায় কখনোই কি সে তার হাতে এরকম কোনো অস্ত্র তুলে নেবে? কখনোই না। তো সে কোন সময় এরকম একটা অস্ত্র হাতে তুলে নেবে? কোন সময়? যখন হচ্ছে কি হবে, যখন হচ্ছে কারো না কারোর সঙ্গে তার ঝগড়া হবে, অর্থাৎ কারো না কারোর সঙ্গে তার শত্রু ভাবাপন্ন যে অবস্থাটা, সে অবস্থাটা চলে আসবে। অর্থাৎ যখন একজনের সাথে আরেকজনের পুরো ঝগড়া লাগবে, বিভেদ লাগবে, তখনই কি করবে একটা মানুষ হাতের মধ্যে ডেগার তুলে নেবে। তাহলে অ্যাট ডেগার্স ড্রন মানে হাতে ডেগার তুলে নেওয়া। তাহলে কোন সময় একটা মানুষ হাতে ডেগার তুলে নেবে? যখন হচ্ছে কি, যখন কারো না কারোর সাথে তার শত্রু ভাবাপন্ন একটা অবস্থা আসবে, অর্থাৎ খুব খারাপ পরিস্থিতি, একদম মানে হচ্ছে কি একদম হচ্ছে মারপিট লাগার মতো অবস্থা, এরকম পরিস্থিতিতে সে কি করবে? হাতের মধ্যে ডেগারটা তুলে নেবে। তাহলে দেখো কোন সময় মানুষ ডেগারটা হাতের মধ্যে তুলে নেবে? যখন হচ্ছে কারো না কারোর সঙ্গে তার শত্রু ভাবাপন্ন একটা অবস্থা আসবে। তাহলে দেখো এটাই, তাহলে কি বলা হচ্ছে at a state of violent enmity, violent, V I O L E N T, violent enmity। তাহলে at a state of violent enmity, enmity অর্থাৎ কি শত্রু ভাবাপন্ন অবস্থা। তাহলে ভায়োলেন্ট মানে হচ্ছে কি হিংস্র, এনিমিটি মানে শত্রু, তাহলে শত্রু হিংস্র একটা অবস্থা মানে খুব খারাপ পরিস্থিতি, ভায়োলেন্ট সিচুয়েশন। তাহলে তখনই কি হবে, একটা লোক হাতে ডেগার তুলে নেবে। অথবা এটাকে আর এক দিয়েও বলা যায় কি on bad terms, TERMS, terms with, অর্থাৎ কারোর সঙ্গে কি, কারোর সঙ্গে ব্যাড টার্মস অর্থাৎ খারাপ সিচুয়েশন। তাহলে অন ব্যাড টার্মস উইথ অথবা in a state of, in a বা অ্যাট এ বলতে পারো, in a state of violent enmity। তাহলে পরিস্থিতিটা কিরকম? শত্রু ভাবাপন্ন পরিস্থিতিতে। এরকম পরিস্থিতি আসলেই কি হবে, মানুষ হাতে ডেগার তুলে নেবে। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে কি বলছে? দুই নম্বরে বলছে যে একিলিস হিল। এবার একিলিস হিল, হিল মানে তোমরা সবাই জানো, হিল মানে কি? হিল মানে হচ্ছে পায়ের গোড়ালি। তাহলে হিল, মেয়েরা কি করে? হিল জুতো পরে, অর্থাৎ পায়ের গোড়ালি। তাহলে হিল মানে হচ্ছে কি পায়ের গোড়ালি। এবার একিলিস, দেখো একিলিসের পায়ের গোড়ালি, এখানে কার পায়ের গোড়ালির কথা বলা হয়েছে? একিলিস নামক একজন ব্যক্তির পায়ের গোড়ালির কথা বলা হয়েছে। তাহলে দেখো এই যে একিলিস, এটা নিয়ে হচ্ছে, এটা এরকম করে মনে রাখবে যে এই যে একিলিস, একিলিস হচ্ছে কি বলতো একজন গ্রিক বীর যোদ্ধা ছিলেন, একজন গ্রিক যোদ্ধা ছিলেন। তো অর্থাৎ তার মা যে ছিলেন একজন দেবী ছিলেন, তো তার মা তাকে বর দিয়েছিলেন। কি বর দিয়েছিলেন? তাকে অমর করার জন্য তার মা কি করেছিলেন? তাকে বর দিয়েছিলেন যে কেউ তোকে কিচ্ছু করতে পারবে না, অর্থাৎ তোর সারা শরীর, অর্থাৎ তোর সারা শরীরে যে কোনো জায়গায় যে কেউ আঘাত করুক কিন্তু তোর কিচ্ছু হবে না, অর্থাৎ মানুষ যতই তোকে মারার চেষ্টা করুক কিন্তু কেউই তোকে মারতে পারবে না। কিন্তু তোর একটা দুর্বল জায়গা রয়েছে, অর্থাৎ এই সারা শরীরের মধ্যে এমন একটা জায়গা রয়েছে যেখানে যদি কেউ আঘাত করে তাহলে হচ্ছে কি, তাহলে হচ্ছে তুই মারা যাবি। তো সেই জায়গাটা কি ছিল? সেই জায়গাটা ছিল তার হিল, অর্থাৎ পায়ের গোড়ালি। দেখো তাহলে একিলিস হিল অর্থাৎ কি পায়ের গোড়ালি। তাহলে এই যে একিলিসকে কি বলেছিল তার মা? অর্থাৎ তাকে অমর করার জন্য তাকে বর দিয়েছিল যে তোকে কেউ কখনো মারতে পারবে না, সারা শরীরে কেউ যেখানে মারুক তোর কিচ্ছু হবে না, কিন্তু সারা শরীরের মধ্যে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা কি তার পায়ের যে গোড়ালি, বলছে এই যে তোর পায়ের গোড়ালিটা হচ্ছে সব থেকে দুর্বল জায়গা, অর্থাৎ ভেরি উইক পয়েন্ট। এবার যদি এই জায়গায় কেউ আঘাত করে তাহলেই কি, তাহলেই তুই মারা যাবি, না হলে কিন্তু তুই মারা যাবি না। তাহলে এখান থেকে মনে রাখবে, তাহলে তার পায়ের গোড়ালিটা কি, এই যে একিলিসের যে পায়ের গোড়ালি সেটা হচ্ছে কি ভেরি উইক পয়েন্ট, অর্থাৎ সেখানে যদি কেউ আঘাত করে তাহলেই সে মারা যাবে। তাহলে ভেরি উইক পয়েন্ট, অর্থাৎ তাহলে খুব দুর্বল যে জায়গা সেটা ভেরি উইক পয়েন্ট, অর্থাৎ খুব দুর্বল জায়গা। এবার দেখো 3 নম্বরে বলছে অ্যান আইভরি টাওয়ার। আইভরি মানে কি, সবাই যেন আইভরি মানে হচ্ছে হাতির দাঁত। দেখো আইভরি মানে হচ্ছে কি, আইভরি মানে হচ্ছে হাতির দাঁত। এবার কি বলছে আইভরি টাওয়ার মানে হাতির দাঁতের টাওয়ার। তো তোমরা কোনোদিনও দেখেছো যে হাতির দাঁত দিয়ে টাওয়ার তৈরি হয়? দেখো আইভরি মানে হাতির দাঁত, আইভরি টাওয়ার মানে হাতির দাঁতের টাওয়ার। তো তোমরা কখনোই শুনেছো যে এরকম কোনোদিনও হাতির দাঁত দিয়ে টাওয়ার তৈরি হয়েছে? তো এটা কি, এটা হচ্ছে একটা ইমাজিনারি অবস্থা, অর্থাৎ এটা হচ্ছে মানে বাস্তব জগৎ থেকে একদম, অর্থাৎ একটা ইমাজিনারি ওয়ার্ল্ড, অর্থাৎ এটা একটা কল্পনাময় পরিস্থিতি যেটা কোনোদিনও বাস্তবায়িত হবে না। হাতির দাঁত দিয়ে কোনোদিনও টাওয়ার তৈরি হতে পারে না। তো এটা হচ্ছে কি, এটা বাস্তবতা থেকে অনেক দূরে, অর্থাৎ এটা একটা ইমাজিনারি অবস্থা, কখনোই হাতির দাঁত দিয়ে কি তৈরি হবে না, টাওয়ার তৈরি হবে না। তো এটাই বলতে পারো যেটা হচ্ছে কি আসলে যে কল্পনার জগতে থাকে বা যে বাস্তবতা থেকে অনেক দূরে থাকে সেই এরকম করে বলে কি যে অ্যান আইভরি টাওয়ার। তো স্টেট অফ, বা এটা বলতে পারি state far away from reality, from reality. তাহলে এমন একটা অবস্থা, স্টেট মানে অবস্থা, এমন একটা অবস্থা যেটা হচ্ছে ফার অ্যাওয়ে মানে অনেক দূরে, ফ্রম মানে থেকে, রিয়ালিটি মানে বাস্তব জগৎ থেকে, যেটাকে এক কথায় বলতে পারো ইমাজিনারি, ইমাজিনেশন, ইমাজিনেশন মানে কল্পনা, ইমাজিনেশন মানে হচ্ছে কি কল্পনা। এবার দেখো 3 নম্বরে, 4 নম্বরে বলছে কি অ্যাট the 11th hour. এবার 11th hour মানে 11 ঘন্টা, অ্যাট the 11th hour মানে হচ্ছে কি 11 ঘন্টা। এবার 11 ঘন্টা মানে কি দেখো, তাহলে হচ্ছে দিন আর রাত। মনে করো একজন ব্যক্তি হচ্ছে কি কাজ করে, একটা শ্রমিক কাজ করে, তার ডিউটি হচ্ছে 12 ঘন্টা। এবার সে প্রত্যেক দিন কত ঘন্টা করে ডিউটি করে, 12 ঘন্টা করে ডিউটি করে। এবার তার 12 ঘন্টার মধ্যে 11 ঘন্টা ডিউটি শেষ হয়েছে, তার 11 ঘন্টা ডিউটি সে করে ফেলেছে। তার মানে কি? তার ডিউটি একদম শেষ মুহূর্ত হয়ে গেছে। মনে করো অ্যাট the 11th hour, মানে একজন ব্যক্তি 12 ঘন্টা করে রোজ ডেইলি ডিউটি করে, এবার সে কি করেছে? 11 ঘন্টা, 12 ঘন্টা ডিউটির মধ্যে 11 ঘন্টা ডিউটি পূরণ করেছে। তার মানে কি? তার ডিউটির একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছে সে। তাহলে তার ডিউটির একদম শেষ মুহূর্তে এসে সে পৌঁছেছে, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে সে তার শেষ মুহূর্তে ডিউটির, তাহলে at the last moment, at the last moment, অর্থাৎ একদম কি শেষ মুহূর্ত, at the last moment. এবার দেখো কি বলছে, এ হোয়াইট এলিফ্যান্ট মানে সাদা হাতি। এ হোয়াইট এলিফ্যান্ট মানে কি? সাদা হাতি। দেখো তাহলে সাদা হাতি, তাহলে এটা আমরা কেমন করে মনে রাখবো? দেখো এই যে হোয়াইট এলিফ্যান্ট অর্থাৎ সাদা হাতি কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। এটা কোথা থেকে পাওয়া যায়? এটা সাধারণত থাইল্যান্ড থেকে পাওয়া যায়। দেখো থাইল্যান্ড যে দেশ, সেদিকে কি, সেদিকেই সাধারণত সাদা হাতিটা পাওয়া যায়। এবার যে জিনিসগুলো খুব বিরল, খুব রেয়ার, সেই জিনিসগুলোকে আনার পর সেগুলোকে কি সংরক্ষণ করা হয়। তো দেখো, তো একজন এরকম করে মনে রাখো যে একজন রাজা ছিল, সে কি করেছিল? থাইল্যান্ড থেকে সাদা হাতি নিয়ে এসেছিল। কিন্তু সাদা হাতি নিয়ে আসার পর সে সমস্ত প্রজাদেরকে বলেছিল কি যে এগুলোকে মানে এগুলো দিয়ে কোনো কাজ করানো যাবে না, কিন্তু এগুলোকে কি করতে হবে? ভালো করে কেয়ার করতে হবে। কিন্তু এগুলোর প্রচুর খরচা, কারণ একটা বড় সাদা হাতি মানে বিশাল বড় হাতি, সেই হাতিটাকে খাওয়াতে গেলে কি অনেক প্রচুর টাকা পয়সার খরচা। এবার সে হাতিটার পিছনে অনেক খরচা হচ্ছে, কিন্তু হাতিটা কোনো কাজে লাগছে না। অর্থাৎ সেটা রাজা বলেছে, রাজা তো আদেশ দিয়েছে যে তার দ্বারা কোনো কিছু করা যাবে না, তার দ্বারা কাজ করা যাবে না, কিন্তু কি করতে হবে? তাকে ভালো রকম ভরণ পোষণ করতে হবে। তাহলে দেখো একদিকে হচ্ছে কি, একদিকে তার পেছনে অনেক প্রচুর পরিমাণে খরচা হচ্ছে, অপরদিকে সেটা কাজেও আসতেছে না। তো এটাই, তাহলে একদিকে হচ্ছে কি প্রচুর পরিমাণে খরচা হচ্ছে, অপরদিকে কাজে আসছে না। তাহলে দেখো ভেরি কস্টলি মানে খুব, ভেরি কস্টলি তাহলে খুব প্রচুর পরিমাণে খরচা হচ্ছে, বাট কিন্তু কি করা হবে না, সেটা দিয়ে সেটা কাজে লাগানো যাবে না, বাট ইউজলেস, ইউজলেস থিংস। তাহলে দেখো এমন একটা জিনিস যেটা হচ্ছে কি, যেটা প্রচুর পরিমাণে খরচা কিন্তু সেটার দ্বারা কোনো ব্যবহার নেই। এবার দেখো 6 নম্বরে বলছে add fuel to fire, add fuel to fire. দেখো অ্যাড করা মানে কি? অ্যাড করা মানে হচ্ছে যোগ করা। কি যোগ করা হচ্ছে? ফুয়েল যোগ করা হচ্ছে। ফুয়েল মানে জ্বালানি, তো জ্বালানি যোগ করা হচ্ছে। এবার জ্বালানি কোথায় যোগ করা হচ্ছে? টু ফায়ার মানে আগুনে। তাহলে কি করা হচ্ছে? আগুনে জ্বালানি যোগ করা হচ্ছে। এবার দেখো তার মানে কি, আগুন জ্বলছে প্রচুর পরিমাণে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এবার তার উপর যদি আবার জ্বালানি দেওয়া যায় তাহলে কি হবে? সেটা আরো বেশি পরিমাণে জ্বলতে থাকবে।
তো দেখো, অর্থাৎ আমরা কখন বলি, আমরা বলি না যে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া, ঠিক একই রকম যে কাটা ঘায়ে কি করা হচ্ছে, নুনের ছিটে দেওয়া হচ্ছে। এবার কোনো একটা জিনিস নিয়ে বিভেদ বেঁধে গেছে, এবার সেই বিভেদের সময় যদি তুমি আরো অন্য কিছু দাও, অর্থাৎ একটা মানুষের কাটা, সেই কাটাতে যদি তুমি নুনের ছিটে দাও তাহলে কি হবে, সেটা বেশি পরিমাণে যন্ত্রণা হবে। এরকমই পরিস্থিতি যে জ্বালানিতে আগুনে আবার জ্বালানি দেওয়া, অর্থাৎ কি অর্থাৎ হচ্ছে এটা মনে রাখবো কি একটা পরিস্থিতিকে আরো খারাপ থেকে খারাপময় করে তোলা। অর্থাৎ একটা পরিস্থিতি রয়েছে, পরিস্থিতিটা খারাপ রয়েছে কিন্তু সেটাকে আরো খারাপ করে তোলা। তাহলে এটা হচ্ছে কি টু মেক, টু মেক মানে করা, এ ম্যাটার মানে একটা বিষয়কে, a matter to worse, W O R S E worse, worse মানে একদম খারাপ। তাহলে to make a matter worse, to worse বা ওর্স, তাহলে একটা বিষয়কে খারাপ থেকে আরো খারাপ করে তোলা।